ধনী হতে কে না চায়? সকলের মনেই একটা সুপ্ত বাসনা থাকে পরিশ্রম করার বিনিময়ে প্রচুর অর্থের মালিক হওয়ার। মেধাবী এবং পরিশ্রমী মানুষেরাই নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। তবে বর্তমানে পৃথিবীতে যারা সবচেয়ে ধনী ব্যক্তি রয়েছেন তাদের একটা উল্লেখযোগ্য অংশই বয়সে তরুণ। বিভিন্ন টেকনোলজি আবিষ্কারের মাধ্যমে বর্তমানে ক্রমশ জটিলতর হতে যাওয়া জীবনযাত্রাকে তুলনামূলক সহজভাবে মানুষের সামনে হাজির করছেন তারা। বিনিময়ে পকেট ভরছেন কারি কারি অর্থ। এমনই এক প্রতিভাবান ব্যক্তি হলেন ভারতের শ্বাশত নাকরানি। মাত্র কুড়ি বছর বয়সেই ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির সাথে তালিকায় উঠে এসেছে তার নাম। ভারত পে নামের একটি আর্থিক লেনদেনের অ্যাপ বানিয়েই বনে গিয়েছেন রাতারাতি কোটিপতি। এই অ্যাপে এমন কি সুবিধা পেয়েছিলেন গ্রাহকরা যা শ্বাশতকে এতটা উপরে নিয়ে এসেছে? ভারত পে অ্যাপটির মাধ্যমে গুগল পে, পেটিএম সহ এমন একশো পঞ্চাশটির মতো অ্যাপে অর্থ লেনদেন করা যেত কিউআর স্ক্যানের মাধ্যমে। ব্যবহার বেশ সহজ হওয়ায় এটি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে। দু হাজার পনেরো সালে টেক্সটাইল প্রযুক্তি নিয়ে পড়াশোনার জন্য দিল্লি আইআইটিতে ভর্তি হয়েছিলেন শ্বাশত, কিন্তু কলেজের তৃতীয় বর্ষের পরীক্ষার আগেই কলেজ ছেড়ে দেন। দু হাজার আঠেরো সালে আশনির গ্রোভার এবং ভাবিক কোলাদিয়ার সঙ্গে মিলিত চেষ্টায় ভারত পে অ্যাপ বাজারে নিয়ে আসেন তিনি। সংস্থার গ্রুপ প্রোডাক্ট হেড হন। এই অ্যাপ্লিকেশন আবিষ্কারের মাধ্যমে ভারতের সেলফ মেড তালিকায় নিজের নাম নথিভুক্ত করেছেন শ্বাশত। সর্বকনিষ্ঠ ধনী সেলফ মেড হিসেবে তিনি তালিকায় উঠে এসেছেন। প্রকৃতপক্ষে নিজের যোগ্যতায় অভিনবত্ব অর্জন করা ব্যক্তিদের নাম এই তালিকায় থাকে। তার এই আকাশ ছোঁয়া সাফল্যের পেছনে রয়েছে সফল হওয়ার জেদ। পরিবারের আপত্তি সত্ত্বেও নিজের জেদকে ছেড়ে দেননি তিনি। সম্প্রতি দু হাজার একুশ সালের I I F L Wealth Hunt India rich লিস্টের তালিকা প্রকাশিত হয়। এই তালিকায় ভারতের সবথেকে ধনী ব্যক্তিদের নাম তালিকাভুক্ত করা হয়েছে। তালিকা প্রকাশের জন্য এক হাজার সাত জন উদ্যোক্তার উপর সমীক্ষা চালানো হয়। রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান মুকেশ আম্বানি এই তালিকার শীর্ষে রয়েছেন। তার সম্পত্তির পরিমাণ প্রায় সাত লক্ষ চার হাজার কোটি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছেন গৌতম আদানি, তার রয়েছে প্রায় পাঁচ লক্ষ পাঁচ হাজার নশো কোটি টাকা এবং তৃতীয় স্থানে রয়েছেন শিব নাদার। এছাড়াও এই তালিকায় রয়েছেন এন এল মিত্তর এবং এস পি হিন্দুজার মতো ব্যক্তিদের নাম। এদের মধ্যে রয়েছেন তেরো জন ভারতীয়র নাম, যাদের সম্পত্তির পরিমাণ এক হাজার কোটি টাকারও বেশি। সমীক্ষা চালানো হাজারেরও উপর উদ্যোক্তাদের মধ্যে সর্বকনিষ্ঠ হিসেবে শ্বাশত নাকরানির নাম উঠে এসেছে। ইন্টারনেটে সক্রিয় শ্বাশত ব্যক্তিগত জীবন আড়াল রাখতেই পছন্দ করেন। সুস্বাদু খাবার খাওয়া এবং ঘুরে বেড়ানো তার জীবনের দুইটি গুরুত্বপূর্ণ অংশ।
প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ঘুরে বেড়ানোর বিভিন্ন ছবি শেয়ার করে থাকেন। যে বয়সে একজন শিক্ষার্থী তার পড়াশোনা শেষ করে একটা চাকরির স্বপ্ন দেখে, সেখানে অন্য সবার পথে না গিয়ে ব্যতিক্রমী পথ বেছে নিয়েছেন শ্বাশত নাকরানি। পড়াশুনোর পাশাপাশি উদ্ভাবনী মানসিকতা থাকা যে সকলের জন্যই অত্যাবশ্যক, সেটির একটি বড় উদাহরণ হল তিনি। তার বানানো ভারত পে অ্যাপের বর্তমান শেয়ার মূল্য প্রায় নশো মিলিয়ন ডলার।